গাইস, আমার পিছনে দেখতেছেন এটা কিন্তু একটা কোম্পানি, ঠিক আছে? আমি এখন হচ্ছে সিঙ্গাপুরে একদম একটা গ্রাম সাইডে আছি। তো যে দেখেন, আপনাদেরকে যদি দেখাই তাহলে যে দেখেন এটা হচ্ছে কিন্তু একটা কোম্পানি, ঠিক আছে? এই যে দেখেন, আর এটা হচ্ছে কোম্পানির ভিতরে দেখেন এই যে কেমন। এইগুলা কোম্পানিতে হচ্ছে সিঙ্গাপুরে এসে আপনার হচ্ছে হাজার হাজার মানুষ হচ্ছে আপনার এইসব কোম্পানিতে এসে এরকম কোম্পানিতে এসে কাজ করে। এই যে দেখেন সিঙ্গাপুরের রাস্তাঘাট কেমন গ্রাম অঞ্চলের, ঠিক আছে? একমাত্র আমি হচ্ছে আপনাদেরকে এইভাবে ঘুরে ঘুরে হচ্ছে সিঙ্গাপুর দেখানোর চেষ্টা করি। দেখেন গাইমা কি অবস্থা। আর আজকে হচ্ছে একদম মালয়েশিয়ার বর্ডারের কাছে, যেমন অবশ্যই কিছু ভিডিও করার জন্য এই সাইডে আসছে, আর কিছু কোম্পানি আপনাদেরকে দেখাবো। এই যে একটা কোম্পানি দেখেন, এই যে। তো অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, যারা হচ্ছে সিঙ্গাপুরে নতুন নতুন আসতে চান তাদের জন্য এই ভিডিওটি খুব উপকার হবে। এই যে দেখেন, তো কোম্পানির ভিতরে হচ্ছে যাওয়া এলাও না, যার জন্য হচ্ছে আমি ভিতরে যাইতেছি না, আপনাদেরকে শুধু সামনে থেকে হচ্ছে দেখাইতেছি।